আসসালামু আলাইকুম, aholidaytour পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। শুভেচ্ছা সবাইকে যারা ইন্ডিয়ান ভিসার পেমেন্ট প্রসেস নিয়ে চিন্তিত তাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে দারুণ গুরুত্বপূর্ণ আপডেট, তাই দেখতে চোখ রাখুন। প্রথমে আমরা চলে যাব payment dot ivac B D dot com এ। এখানে ঢুকলাম। ঢোকার পরে যেটা করতে হবে, প্রথমে যে ফর্মটি আমরা ফিল আপ করে রেখেছি এবং যে নাম্বারটি ব্যবহার করা হয়েছে প্রথমে আমরা ইনপুট করব সেই নাম্বার। এখন আমরা এখানে বলছি যেই ছবি, অর্থাৎ যেই ছবিটা দিয়ে আমরা ফর্মটা পূরণ করেছিলাম ঠিক ওই ছবিটাকে আমরা আপলোড করে দিলাম। এরপরে বলছে এন্টার your full name, অর্থাৎ অর্থাৎ যে নাম দিয়ে আপনারা পূরণ করেছিলেন সেটা ফিল আপ করে দেবেন। তারপরে বলেছে এন্টার your email address, এখানে কোনো কপি পেস্ট চলবে না, আপনাকে টাইপ করেই দিতে হবে। এরপর বলেছে পাসওয়ার্ড। এখানে কনফিউশন অনেকের কাজ করতে পারে যে এখানে হয়তো বা আপনার ইমেইলের পাসওয়ার্ড চাচ্ছেন। No, enter your new password, অর্থাৎ আপনি আপনার মতো করে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। এখন এই পর্যন্ত আমাদের, অর্থাৎ আগে যে অবস্থাটা ছিল, প্রথমে বিজিডি নাম্বার, তারপরে নেম, এইটা থেকে আজকের পরিবর্তন এটা অলরেডি চলে এসেছে এবং এর পরবর্তী যে স্টেপগুলো রয়েছে সেগুলোতে আমরা যাব। দেখেন এর দ্বিতীয় স্টেপে আমরা অলরেডি চলে আসলাম। এখন এই ভেরিফিকেশনটাও আমাদেরকে করতে হবে। কনফার্ম ওটিপি অলরেডি এখন এই জায়গাতে আমাদের কনফার্ম ওটিপি চলে এসেছে, four nine eight four two zero. এবারে আমাদের ওটিপি সাবমিট করার পর আমাদের দিতে হবে মিশন, কোন মিশনটা, enter your web file number, অর্থাৎ আমাদের যে ফাইলটির নাম্বার দেওয়া ছিল সেই নাম্বারটি দিয়ে দিতে হবে, বিজিডি নাম্বার যেটাকে আমরা বলে থাকি, সেই বিজিডি নাম্বারটাকে টাইপ করতে হবে। এখানে B G D R V B G D R V zero two zero two B F B F five two five five two five. Enter your B G D number again, B G D R V zero two B F two five two five two five. Okay, এরপরে আমাদের হচ্ছে মেডিকেল ভিসা, ট্যুরিস্ট ভিসা এখন অফ আছে, কি ফাইভ টু ফাইভ,
লাস্টেরটা ফাইভ
অর্থাৎ মিসম্যাচ হলে হবে না। নাম্বার অফ ফ্যামিলি জিরো, আমি একাই। ভিজিট পারপাস মাই, আমি আমার কি পারপাসে এ যাব সেই বিষয়টি একটু লিখতে হবে। আমি লিখি my C U current T U R doctor W B E S T suggest me to go F Go abroad for better treatment treatment আচ্ছা, আমরা এটা লিখলাম, তারপরে সেভ, ওকে সেভ, তারপরে সেভ শো ভিউ। এইবারে আমরা পেমেন্টে চলে গেলাম, কনফার্ম পেমেন্টস। এই যে এখন আমরা এইখান থেকে ডেট অ্যান্ড ওটিপি যে সময় দিবে সেই সময়ে আমরা এই ওটিপিতে O T P slot not available, again আবারও স্লটও নিতে হতে পারে। তো এই ছিল আমাদের আজকের ইন্ডিয়ান ভিসার যে নতুন আপডেট সংঘটিত হয়েছে তার তথ্যসমূহ কিভাবে তা আমরা পূরণ করব বিস্তারিত তুলে ধরলাম এবং আরো কিছু নতুন তথ্য পেতে আমাদের সঙ্গে থাকুন এবং ভিসা সংক্রান্ত, ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের A holiday tour page, Facebook page এবং ইউটিউব চ্যানেল aholidaytour সঙ্গে থাকুন এবং যে কোনো ধরনের তথ্য বা ভিসা সংক্রান্ত সহযোগিতা পেতে আমাদের a holiday tour twenty four at the rate Gmail dot কমে মেল করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।